সকালবেলায় ঘুম থেকে উঠেই দেখো জানলাটা খুলে দেখি মহারাজদের আগমন। আর ঘুম থেকে উঠেই এমন মানে সুদৃশ্য দেখতে কার না ভালো লাগে। প্রতিদিন আসবে, দেখতে তো ভালো লাগছে, কিন্তু গাছের সব কটা আম একদম খেয়ে চলে যাচ্ছে। কোনো ফল মানে বাড়িতে লাগানো মানে থাকে না আর কি এদের জন্য। তো ভালোই। আর নিচে বাগানে এসে দেখো এই ফুল গাছটার দিকে চোখ পড়লো, এত সুন্দর ফুল, মানে নয়নতারা খুব সিম্পল ফুল, কমন ফুল, সব বাড়িতেই মোটামুটি থাকে, কিন্তু এত সুন্দর মানে হয়েছে। তো গাছটা দেখে ভাবলাম একটুখানি ভিডিও বানিয়েই ফেলি, তো খুব সুন্দর লাগছে। গুড মর্নিং বন্ধুরা, আজকে দেখো তোমাদের সাথে আমি বাইরে থেকে গুড মর্নিং জানাচ্ছি। আমি এখন ফুল তুলতে চলে এসেছি, আর ঝড়ে দেখো পেয়ারা গাছটার কি অবস্থা, দাঁড়াও দেখাচ্ছি। দেখো পেয়ারা গাছটা ঝড়ে পুরো কাত হয়ে পড়ে গেছে। আর আমি এখন ফুল তুলতে এসেছি বাইরে, তো ভাবলাম তোমাদের সাথে আজকে উঠোন থেকে একটুখানি মানে ভিডিওটা বানাই। আর এই দেখো আমি কত ফুল তুলে নিয়েছি, সব কিন্তু আমাদের বাগানের গাছের ফুল। আর এই অপরাজিতা ফুলগুলো দেখো কত সুন্দর থোকা থোকা মানে হয়েছে, গাছ ভরে ফুল হয়। তো এক গাছ মানে ফুল দিয়ে মানে এক গামলা ফুল দিয়ে পুজো দিতে তো খুব ভীষণ ভালো লাগে। আর বাড়ির সামনে হচ্ছে কীর্তন হচ্ছে, ওই কীর্তনটা মানে এত আওয়াজ আসছে তাই আর বেশিক্ষণ মানে আমাকে বোধহয় বাড়িতে মানে ঘরে ঢুকে বোধহয় ভয়েস দিয়েই মানে পরে বসাতে হবে ভয়েস, কারণ বাড়ির সামনেই একদম কীর্তন হচ্ছে। যেদিনকে যাব অবশ্যই শেয়ার করব। তো চলো এখন কাজ বাজ শুরু করে দিই। আর বাড়িতে মানে ঘরের ভিতর ঢুকে দেখাচ্ছি, দেখো মা এসেছে। আর আজকে একটু মানে দোকানে পুজো হয়েছিল যে হালখাতা, তো ওই দোকানের ওরা আর কি আসবে আজকে, খাওয়া দাওয়া হবে বাড়িতে। তো রান্না বান্নার অনেক ঝামেলা আছে আজকে। তো চলো তাড়াতাড়ি করে ঝটপট করে কাজগুলো সেরে নিই। আমি ভাবলাম সকালবেলায় মানে কাজের দিদিকে বাসনটা নামাতে এসেছিলাম, তো ভাবলাম তাহলে একবারে ফুলটা তুলে নিয়ে যাই। তো আমি আবার উপরে গিয়ে ঠাকুরের গামলা এনে ফুলটা তুলে নিলাম। তো চলো এখন কাজগুলো সেরে নিই তাড়াতাড়ি করে। এখন উপরে এসে ফুল তুলে এসে সবজি নিয়ে বসে গেছি। আর ওইদিকে যেহেতু মা রান্না করছে, মাছ মাংস সব দেখাচ্ছি পরে, ওগুলো ধুচ্ছে। আর আমি এখানে একটা ফ্যান লাগিয়ে নিয়েছি, ফ্যানটা দেখা হচ্ছে। এই ফ্যানটা মানে তোমাদের সাথে কথা বলছি বলে অফ করলাম। এই ফ্যানটা চালিয়ে আমি সবজিটা কাটছি যাতে গরম না লাগে, কারণ উপরের ফ্যানটা এখন চালালে তো গ্যাসটা নিভে যাবে, ওর জন্য মানে সবজি কাটার জন্য এদিকে আমি ফ্যানটা ঘুরিয়ে চালিয়ে নিচ্ছি। তো চলো কি কি রান্না করছি পরে তোমাদের সাথে শেয়ার করছি। এখন আমি আগে সবজিগুলো কেটে নিই।
দেখো এখন আমি সবজি কেটে উঠে গেছি, আর কি হারে ঘেমেছি, মানে 14 বার একটা গামছা রেখেই দিই মানে মোছার জন্য। আর এখানে দেখো মা হচ্ছে রান্না করছে, কি কি রান্না হচ্ছে দেখাচ্ছি, আবার রান্না করেও দেখাবো যে কি কি রান্না করেছি। এখানে হলো মা রান্না করছে, দাঁড়াও ক্যামেরাটা ব্যাক করে নিই। দেখো এখানে আম আছে, আম দিয়ে একটা মানে মুসুরির ডাল হবে পাতলা করে। আর এখানে হলো পুঁই শাক চাপিয়েছে, এখানে পটল, বরবটি, কুমড়ো, আলু আর ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাকটা হবে, মানে হচ্ছে আর কি রান্না। আর এখানে দেখো কালকের একটু পান্তা ভাত আছে, ওটা এখন আমি খাবো, আর একটুখানি মানে মাও খাবে, তো ওই জন্য একটুখানি সব কিছু দিয়ে একটা ভাজা করে নেওয়া হচ্ছে। আর এখানে দেখো মাছ এনেছে, ইলিশ মাছটা ভাপা হবে। আর এখানে মাটনটা হচ্ছে ম্যারিনেট করে রাখা হয়েছে। আর বাকি মানে কি করব সব পরে দেখাচ্ছি তোমাদের সাথে, মানে রান্না করে শেয়ার করব যে কি কি রান্না করেছে মা। আর আজকে দোকানে যারা হচ্ছে থাকে আর কি, আর দুই ভাগনাকে মানে বলা হয়েছে, ভাগনা তো এখানে থাকে না, বা একটা ভাগনা আমার দুবাইয়ে থাকে আর কি, তো ও হচ্ছে ছুটিতে এসেছে, তো ওকেও বলা হয়নি খাওয়ার জন্য, তাই ভাবলাম আজকে একবারে তাহলে মানে একবারে যখন হচ্ছে রান্না বান্না আজকেই বলে দিই, সেই জন্য বাবা মাকেও ডাকা হয়েছে। আর মাকে ডাকার স্পেশাল কারণ হচ্ছে এই যে রান্না, মানে আমার রাঁধুনি, স্পেশাল রাঁধুনি, বিনা পয়সার বেগার যাকে বলে রাঁধুনি, না এরকম বলতে নেই মাকে, যাই হোক মানে মা রান্না করবে আর আমি হলো সমস্ত কিছু কেটে বেটে দিয়েছি।
রাঁধুনি রাঁধুনি, বিনা পয়সায় রাঁধুনি।
কারণ মা তোমরা তো জানোই আগের ভ্লগে দেখেছো, মা হচ্ছে বসে নিচে বসে কাটাকুটিগুলো করতে অসুবিধা হয় মায়ের, তাই হ্যাঁ বসতেই পারে না, তো এই জন্য মানে মা সমস্ত রান্নাগুলো করছে।
বসতেই পারে না তো নিচে।
আর আমি দু হাঁড়ি, মানে আমার না একটা বড় হাঁড়ি নেই, দেখো এখানে মানে একটা হাঁড়িতে ভাত করেছি, এই যে এখানে একটা হাঁড়িতে ভাত আছে, আর এখানে আর একটা হাঁড়িতে মানে মাঠটা দেখো গালা হয়েছে এখনো। তো দু হাঁড়ি ভাতটা আমি শুধু করে দিলাম, একটা বড় হাঁড়ি হলে সুবিধা হতো, একবারে ভাতটা করা যায়। মানে কথা বলতে বলতে এত গরম, রান্নাঘরে ফ্যান চালিয়ে থাকাও যায় না, আর প্রচণ্ড গরম। দেখো মা ওখানে একটু ফ্যান চালিয়ে হাওয়া খেতে শুরু করে দিয়েছে। এই দেখো ছোট্ট ফ্যানটা চললে প্রচণ্ড মানে হাওয়া হয় সুন্দর। তো একবার করে রান্না করছে, একটু পরে ওইদিকে ফ্যানটা চালিয়ে হাওয়া খাওয়া হচ্ছে। তো চলো আর কি করা যাবে, গরম হলেও যেটা মানে সময়ের কাজ সময় তো করতেই হবে। তো চলো এখন হচ্ছে রাখি, আমিও স্নান টান করে পুজো দিয়ে নেব। আর এই যে মা থাকলে এটাই সুবিধা হয়, মানে বলে না মায়ের জায়গাটা কেউ কোনোদিনই নিতে পারে না, কখনোই হয় না। একটা মেয়ের দুঃখ কষ্ট, মেয়ে কোনটাতে মানে কতটুকু পারবে এটা একমাত্র তার মাই বোঝে, অন্য কেউ সেই জায়গাটা বোঝে না। তো আমার মা বলে বলছি না, সবারই মা মানে মেয়েদের যতটা করে অন্য কেউ কেউ এতটা করবে না, একটা মাই তার সন্তানের ইয়েটা বোঝে।
তো যাই হোক, চলো আমি এখন স্নান করে পুজোটা করে, না সরি, এখন আমি একটু আগে খাবো, খেয়ে হচ্ছে স্নান করে পুজো দেব। আর পুজো দিয়ে ততক্ষণে মায়ের রান্না হয়ে গেলে তোমাদের সাথে শেয়ার করব যে আজকে কি কি রান্না হয়েছে। আর আমার ঘর দোর সব মানে গুছানো গাছানো আছে, ওরা আসবে বলে মানে সকাল সকাল সব একবারে, এমনিও সকালে সব গুছিয়েই রান্নাঘরে আমি ঢুকি। তো দিদি, কাজের দিদিও আর কি খাবে আজকে, তো ও তো একবারই আসে কাজে, তো আজকে বলেছি দুপুরবেলায় একটু এসো, দুটো সেবা করে যেও আমাদের বাড়িতে। অন্যদিন ধরো সেইভাবে তো ওকে খাওয়ানো হয় না, সকালে কাজ করে তখন যেটুকু যা হয় খাই আর কি। এইভাবে দুপুরবেলায় আসে না বলে দুপুরে কোনোদিনও খাই না। তো আজকে হচ্ছে ওকে খেতে বলেছি। তো চলো আমি এখন খেয়ে দিয়ে স্নান করে পুজোটা দিয়ে নিই, পরে তোমাদের সাথে আবার কি কি করছি মানে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, আমার এখন স্নান করে পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর ঘেমে ঘেমে চোখ মুখের অবস্থা আমার এমন হয়ে যাচ্ছে, সেই রাক্ষসীদের মতন হয়ে যাচ্ছে। আর এই চুলগুলো তো একদম যাচ্ছে তাই হয়ে গেছে, কোনো কিছুর মানে না মুখে একটা ক্রিম মাখতে পারি, না চুলের কোনো যত্ন নিচ্ছি, মানে এত গরম, গরমে ঘেমে ঘেমে আর সত্যি নিজের কোনো যত্ন মানে নিতেই পারি না। সারাদিন মানে ঘরের কাজ করে ঠরে মানে স্ট্যান্ড ফ্যানটা চালিয়ে একটু মানে সামনে গিয়ে ঢুকে আর কি বসে থাকি। তো চলো তোমাদের সাথে কি কি রান্না, মানে মায়ের তো রান্না সব কমপ্লিট হয়ে গেছে, দেখো এখানে সব রান্না কমপ্লিট। এখন কি কি রান্না হলো সেটা দেখিয়ে নিই। আর একটু পরেই সবাই আসবে ধরো খেতে, তখন আর ভিডিওটা করতে পারবো কিনা জানি না। আর সবাইকে খেতে দিয়ে ওরকম ভিডিও করাটা মানে নিজের দিক দিয়ে একটা কেমন লাগে, বাড়িতে কাউকে খেতে বলেছি সেটা আবার ভিডিও করে করে দেখানো। তো যদি সম্ভব হয় দেখাবো, আর নয়তো ওরা চলে গেলে ভিডিওটা মানে শেষ করব। তো এখন কি কি রান্না করেছি চলো দেখিয়ে নিই। এখানে হলো আলু পুঁই শাক কুমড়ো যে তরকারিটা, মানে পুঁই শাকের যে ঘ্যাট, এই পুঁই শাকটা আছে। এখানে দেখো আম ডাল আছে, আমি আর হাতা দিয়ে নাড়ছি না, মানে আমগুলো বোধহয় নিচের দিকে আছে, প্রেশার কুকারেই আছে ডালটা। আর এখানে তো দুই হাঁড়ি ভাত করা হয়েছে। এখানে দেখো ইলিশ মাছ ভাপা আছে, মানে সবই কিন্তু মাই রান্না করেছে, আজকে আমি কোনো রান্নাই করিনি, শুধু তরকারিগুলো কেটে দিয়েছিলাম ব্যাস। আর এখানে দেখো মাটনটা রান্না হয়ে গেছে। আর রান্না করতে করতে আমরা এক পিস করে কষা সবাই মিলে টেস্ট করলাম, দারুণ হয়েছে রান্নাটা। আর মায়ের হাতের মাটন মানে বুঝতেই পারছো কতটা সুন্দর হয়েছে, দেখেই বুঝতে পারছো। তো তো এখন হচ্ছে দেখি ওরা কখন আসে। বেশি কিন্তু বাজেও নি, এখন সবে মানে 1-1:30 মতন বাজে। আর আজকে যেহেতু এত গরম আর কথা বলতেও পারছি না। আর এখানে দেখো ডালের সাথে চিপস আছে, বেশি কিছু আইটেম রান্না করিনি। এই যেখানে পাতা আছে পাতাতেই খেতে দেবো আজকে, যেহেতু একটু বেশি লোক হবে, কারণ কাজের দিদি আবার অত থালা বাসন মাজবে, এমনি কড়াই ঠড়াইগুলো মাজবে, ঠিক আছে। ও আসবে আর কি দুপুরে, ওকে একটু লেট করেই আসতে বলেছি, সবার খাওয়া দাওয়া হয়ে গেলে বিকালের টাইমে ও এসে মানে এগুলো করবে। আর যেটা বলছিলাম, বেশি কিছু আইটেম করিনি, যার কারণ এই গরমে, এত গরমে মাছ মাংস হলে লোকে কিছু খেতেও চায় না। আর ডাল, পুঁইশাকের তরকারি, একটু চিপস ভাজা, দই আছে ফ্রিজে, দইটা রাখা আছে এখন, মিষ্টি আছে, মানে টক ডাল করেছি বলে আর চাটনিটা করিনি, তাই দই মিষ্টিটাই করেছি। তো দেখো রান্নাবান্না সব কমপ্লিট। আমি ভাবছি আজকে আর ভিডিওটা বাড়াবো না, আর ওরা এলে আগেই বললাম ওটা ভিডিও করে দেখানোটা মানে ঠিক হবে না, কাউকে খেতে বলেছি বাড়িতে, দোকানে ওরা ধরো কাজ করে থাকে, তারপর দুই ভাগনাও আসবে। তো আর ভাবছি ভিডিওটা আর বাড়াচ্ছি না, এইখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দিও। আর আমি এখন বাবাকে খেতে দিয়ে দেবো, বাবা খেয়ে দিয়ে বাড়ি চলে যাবে, আর মা আমার কাছে এখন দুদিন থাকবে। তো আগামী দিন আবার নিশ্চয়ই কোনো নতুন ভ্লগ নিয়ে আসবো, আর মা আছে যেহেতু ভ্লগ তো বানাবোই। তো চলো এখন বাবাকে খেতে দিয়ে নিই, আর আমি আমার ভিডিওটা শেষ করছি। টাটা।